কলকাতা গড়িয়া ফরতাবাদ সাহাপাড়ার Dasnagar Young Stars-এর জগদ্ধাত্রী পুজো এবছর দশ বছরে পদার্পণ করল। আর এই পুজোতে পৌঁছে গিয়েছিল H R plus Bangla team. এই পুজো নিয়ে কি বলছেন এলাকার মহিলারা, শুনুন।
পুজো খুব ভালো, খুব আনন্দ করছি, খুব মজা করছি। আর আমরা চাইছি যে আমাদের পুজোটা আরও বড় হোক, আরও এ হোক, সবাই জানুক, আর সেটা আমরা চাইছি।
কেমন কাটাচ্ছেন?
খুব মজা করে, খুব ভালো কাটাচ্ছি আমরা। আমরা সবাই মিলে খুব মজা করি, খুব আনন্দ করি। আমাদের বিসর্জনের দিনে তো খুব মজা হয়, খুব নাচ হয়। আর আমাদের পুজো খুব ভালো। আর আমরা তো এখানে আমাদের বাপের বাড়ি, আমরা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এসেছি, আমরা এখানকার মেয়ে।
মানে বছরে আমরা একবার এখানে আসি, এই যেহেতু আমাদের এই পুজোর জন্য, মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসি আমরা এই পুজোটা আনন্দ করার জন্য, কাটানোর জন্য।
আর হ্যাঁ,
ছোট বড় সবার পুজো হয়।
পুজো তো বড় হয়ে গেল,
হুম, দশ বছর ধরে।
কি বলবে এই বিষয়টা নিয়ে?
মানে আমাদের দেখতে দেখতে একটা ছোট করে একদম প্রথমে সুকুমার দাস যিনি আমাদের যে কাকা, উনি একটা ছোট্ট করে পুজো শুরু করেন। এখন দেখতে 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 এত বড় একটা বড় মার প্রতিষ্ঠান হয়েছে এখানে। এখানে ছোট থেকে বড় থেকে শুরু করে সবাই, বয়স্ক বয়স্ক সবাই মিলে প্রচুর আনন্দ করি, প্রচুর ভালোভাবে পুজো হয়, শান্তি শৃঙ্খলা বজায় রেখে ছোটদের আঁকার প্রতিযোগিতা, মেয়েদের মিউজিক্যাল বল, এমনি সমস্ত ধরনের প্রোগ্রাম রেখে খুব সুষ্ঠুভাবে একটা পুজো হয় এখানে।
কি বলবে,
খুবই মজা হচ্ছে, খুবই ভালো লাগছে, বাড়ির ফ্যামিলি ধরে খুবই এনজয় করছি, ভালো লাগছে আমাদেরও। আরও যেন আগামী বছর আরও বড় করে হোক, এটাই আমরা চাই।
কেমন লাগছে?
ভালো লাগছে, আমরা
কি বলবেন,
ভালো লাগে,
ভালোই লাগে।
কেমন লাগছে?
খুব ভালো খুব মজা হয়, আমরা সবাই খুব মজা করি প্রতি বছরে।
হ্যাঁ, এখানে খুব আনন্দ হয়, খুব মজা হয়, আমরা সবাই মিলে মজা করি, খুব আনন্দ করি এই পুজোটা। আমরা চাই আরো বড় হোক, আরো
আরো বড় করে অপেক্ষা করে থাকি যে এই পুজোটা কবে আসবে আর আমরা কবে বাপের বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসবো।
আমরা সারা বছর আনন্দ করি এই দিনটা
হ্যাঁ, অপেক্ষা করি এই পুজোর জন্য।
কবে পুজোটা দেখতে আসবো,
এক বছর ধরে
হ্যাঁ,
কবে এক বছর ধরে আবার আসবে ঠাকুর।
অপেক্ষা,
খুব এনজয় করে সবাই, বাচ্চারা বড়রা খুব আনন্দ করি।
হ্যাঁ, কবে এক বছর হবে
পর আমরা এই দিনটা
আবার।
এক বছর, হ্যাঁ,
পাবো। অনেক আমরা আনন্দ করি এই পুজোটাতে, খুব মজা করি।
এরকম যেন প্রত্যেক বছর আনন্দ করতে পারি, আমরা সবাইকে আনন্দ দিতে পারি।
মাম বলো।
পুজো যেমন মানে পুজোর আয়োজন করতে হয়, জোগাড় জান্তি করতে হয়, অনেক কাজ থাকে, সেগুলো সব সুন্দরভাবে করতে হয়, সুস্থভাবে। আর পুজো খুব সুন্দর হয়, মানে কোনো কিছুতে কোনো মানে বাধা আসে না, মানে খুব ভালো আনন্দ হয় আমাদের। আমরা খুব খুশি এই পুজোতে।
ঠাকুরের ভোগ নিয়ে কি ব্যাপার?
ঠাকুরের ভোগ নিয়ে মানে আমাদের এখানে প্রচুর লোকজন আসে, সবাই খাওয়া দাওয়া করে, সবাই ভালো বলে। মানে আমাদের এখানে সবাই আনন্দ পায় এসে, মানে সবাই বলে যে ওখানে একটা পুজো হচ্ছে, গেছিলাম, খুব ভালো লেগেছে, আবার আগামীকাল আবার যেন এরকম আসতে পারি, এরকম একটা ব্যাপার থাকে। মানে খুব ভালোবাসে আমাদের এখানকার পুজো। আমাদের পুজো এখানে দশ বছর হচ্ছে, কোনো কেউ মানে খারাপ বলেনি, আর খুবই ভালো। আমরা এটাই চাইছি যে আমাদের সবাই এই নামটা আমাদের সবাই করুক, এটুকুনি আমার বক্তব্য।